Vishwanath की, देवी की, देवी की, देवी की, माता रानी की, मनसा देवी की, माता रानी की, मंगल महाराज की, मंगल महाराज की, बलराम की, महाराज की, महाराज की, महाराज की, धाम की, तीर्थों की, नदी की, गौर की, महाप्रभु की, स्वर की, स्वर की, नाथ की, स्वर की, जगन्नाथ स्वामी की।
যাত্রা শুরু হবে। আমরা বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির কমিটির পক্ষ থেকে মন্দিরের প্রধান সেবায়িত মাননীয় শ্রী সোমনাথ রায়চৌধুরী মহাশয় বাবুদার পক্ষ থেকে এবং রথযাত্রা উৎসব কমিটির সভাপতি কামারহাটি বিধানসভার বিধায়ক মাননীয় শ্রী মদন মিত্র মহাশয়ের পক্ষ থেকে এই অঞ্চলের সর্বস্তরের মানুষদেরকে আমরা বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। যারা আজকে আমাদের এই মন্দির প্রাঙ্গণে উপস্থিত হয়েছেন তাদের প্রত্যেককে আমরা বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির কমিটির পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানাই। হয়েছে অসংখ্য ভক্তরা ইতিমধ্যেই আমাদের বেলঘরিয়া রথকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং রথযাত্রা উৎসব কমিটির সভাপতি জননেতা বিধায়ক মাননীয় মদন মিত্র মহাশয়ের পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই।
তার সাথে যারা আজকে আমাদের এই অনুষ্ঠানকে সফল করবার জন্য সাহায্য এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছেন, তাদের প্রত্যেককে আমরা বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরের পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর কিছুক্ষণ পরেই আমাদের চন্দন যাত্রা উৎসব শুরু হবে। যে সকল ভক্তবৃন্দ এই চন্দন যাত্রা উৎসবে অংশগ্রহণ করতে ইচ্ছুক, তাদের কাছে আমাদের অনুরোধ, আপনারা যত শীঘ্র সম্ভব বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দির প্রাঙ্গণে এসে উপস্থিত হন। আপনাদের আশীর্বাদ এবং ভালোবাসাকে পাথেয় করে বেলঘরিয়া রথতলা শ্রী শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরের রথযাত্রা উৎসব 2025-এ রথযাত্রা শুরু হবে। সমস্ত ভক্তবৃন্দের কাছে আমাদের আহ্বান, আপনারা যারা এই চন্দনযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে ইচ্ছুক, যত শীঘ্র সদা শ্রী জগন্নাথ মহাপ্রভু মন্দিরের রথযাত্রা উৎসব 2025-এর আজ শুভ অক্ষয় তৃতীয়ায় আমরা মহাশয়ের পক্ষ থেকে সমস্ত ভক্তবৃন্দকে অসংখ্য ধন্যবাদ জানাই। ধন্যবাদ জানাই আমরা দমদম লোকসভা কেন্দ্রের সাংসদ অধ্যাপক মাননীয় সৌগত রায় মহাশয়কে। আমরা ধন্যবাদ জানাই কামারহাটি পৌরসভার পৌর প্রধান মাননীয় শ্রী গোপাল শাহ মহাশয়কে। আমরা ধন্যবাদ জানাই কামারহাটি বিধানসভার বিধায়ক জনসংযোগ আধিকারিক মাননীয় শ্রী সুব্রত মিত্র মহাশয়কে। আর কিছুক্ষণ পরেই আমাদের মন্দির প্রাঙ্গণে চন্দনযাত্রার উৎসব শুরু হবে। যে সকল ভক্তবৃন্দ এই চন্দনযাত্রা উৎসবে অংশগ্রহণ করতে ইচ্ছুক, আপনাদের কাছে আমাদের আবেদন, যত শীঘ্র সম্ভব আপনারা।